সকাল সকাল এত রোদ,
কোনে গেল লোকটা? কি গো, কি করতাছ?
দেখবার পাইতেছ না কি করতেছি?
তা তেল দাও কে?
কি হয়েছে গো, কি হয়েছে? কি কবা কও তো, নাহলে আমার কাজ আছে।
আমার বাবা কি তোমার সঙ্গে কাম করার নিগা পাঠাইছে?
তোর বাপে কি এনে পাঠাইছে খাইতে আর পায়খানা ঘর ভর্তি করতে?
তুমি আমার খাওয়ার হাগার খুঁড়া দিলে। কেসাল বাদ দাও তো, তোমার জন্য গরমের মধ্যে ঠান্ডা শরবত এনে দিতেছি।
কি ব্যাপার হঠাৎ করে এত নরম হয়ে গেল গা?
কি গো, এনে হয় যে তোমার নিগে শরবত আনছি, শরবতটা খেয়ে নাও।
দেখ
বসো। একটা কথা কই, সামনে তো পহেলা বৈশাখ, আমার চৈত্র সেলে নিয়ে যাবা।
কও। অশালি এর জন্য এত খাতির দেখাইতেছস, যামু না যা।
রাগ করো কে, বছরের একটা দিন, নইলে দিবে সেলের ডে কিনা দিও।
ঠিক আছে চলো, কিন্তু রিপিট সেলেরটাই কিন্তু কিনা দিমু।
ঠিক আছে,
A few moments later.
চলো।
সেল চৈত্র সেল, চৈত্র সেল, নববর্ষের স্পেশাল সেল। জামাইয়ের সাথে বউ ফ্রি, বউয়ের সাথে বাচ্চা ফ্রি। সেল সেল সেল, নববর্ষের স্পেশাল সেল, সেল সেল সেল, নববর্ষের স্পেশাল সেল। জামাইয়ের সাথে বউ
প্যান কত?
100 টাকা।
500 টাকা বেশি হয়ে যায়।
তো কত দিবেন?
বই
ঠিক আছে নিয়ে যান, বিশ্বাস করে নিয়ে যান, ভালো জামা কাপড় পয়লা বৈশাখে বই দেন।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে বৌদি এদিকে আসেন। এই যে বৌদি, আপনার মনে যদি লাগে ফুর্তি, নিয়ে যান কুর্তি।
দেখান দি, দেখান দি।
এটা ভালো লাগে নাই, এটা ই নাইটি দেখান।
দাঁড়ান দেখি, এই যে এটা প্যাক করে দিই,
আচ্ছা দেন, ভালোই আছে।
আমার বিশ্বাস করে নিয়ে যান, ভালোই হবো।
বিশ্বাস তো করি, মেগাইতে নিতাছি। আচ্ছা জামাই নাকি একটা হাফ প্যান্ট দেখান তো।
দেখাইতেছি। যদি নেন এই প্যান্ট তাহলে লাগবো না কো চালাইতে ফ্যান।
আমার বাড়িতে আছে ফ্যান, লাগবে না তো আপনার ফ্যান।
বসেন বসেন,
হ্যাঁ, আমার জামাই নাকি একটা গেঞ্জি দেখান তো।
এই দেন
দেখো তো,
জিনিসটা তো ভালোই আছে দাদা, খুলে দেখান।
দাদা, আমার ভরসা করে নিয়ে যান, ভালোই আছে।
হ হ হ,
চোখ বন্ধ করে নিয়ে যান। এই নেন।
এ নেন দাদা টাকাটা। তাহলে দাদা আসি, চলো। এর জন্য ছেলের জিনিস নিবার ইচ্ছা করো না।
জামা দোষী রে।
আরো নাও, আরো নাও, আরো নাও ছেলের জিনিস।
হা হা হা, আমি পারি না আর পারি না আমি।